Hello guys, good morning, you are watching NONSANE TRAVELLER. আমার নাম হচ্ছে অভ্রনীল। আর জায়গাটা দেখে আশা করছি বুঝতেই পেরেছো যে কোথায় আছি আমি। আর আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, বাট আজকে এতদিনের ট্রিপে প্রথমবার আমরা মাটি ছেড়ে আকাশ দিয়ে যাব। That is, এই আমার এখানে মা আছে আর আরও তিনজন আসছে। আমরা একটু বেশি প্রিকশন নিই, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো তোমরা হয়তো খুব ভালো করে ডিটেলডে ভিডিও দেখতে পাবে না, কারণ আমি প্রথমবার কি দুবার এরকম ট্রাভেল করছি। সো কোথায় কি নিয়ম আছে কি না আমি প্রপারভাবে জানি না, তাও চেষ্টা করব যাতে তোমাদেরকে ভালোভাবে একটা ডিটেল ভিউ দিতে পারি। আমরা উঠে গেছি প্লেনে, বোর্ডিংয়ের ওটা হয়ে গেছে, আর একদম পুরো উইন্ডো সিট পেয়ে গেছি তোমাদের জন্য। এখানে মার আর আমার ইলেভেন এবি সিটটা রয়েছে। আর আমাদের এখান থেকে ডিপার্চার টাইম হচ্ছে দশটা চল্লিশ। দশটার মধ্যে আমাদের ভেতরে ঢুকে গেছে, আমরা বোর্ড করে নিয়েছি প্লেনে। ঘড়িতে বাজে হচ্ছে এখন বারোটা বিয়াল্লিশ ডট। আমাদের যা টাইম ছিল সেখানে আমাদের ড্রপ করে দিয়েছে। অ্যান্ড গুয়াহাটি এয়ারপোর্ট থেকে আমরা বেরিয়ে এসেছি। এই পাশে আমাদের গাড়ির প্রি বুকিং গাড়ি ছিল, আর এখানে জিনিসপত্র লোড করা হচ্ছে। আমাদের পাঁচজনের বুকিং করা হয়েছে। আমি গাড়িটা দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ওই গাড়িটা যেখানে ওপরে আমাদের জিনিস বুক করা হচ্ছে আর পাঁচজনের সিট করা আছে।
আর আমার তো কোনো অর্ডারের ব্যাপার নেই, চিনি না জানি না, যা সবাই অর্ডার করেছে খেয়ে নিলাম। কি ভালো লাগছে। এখানে কিন্তু বেশিরভাগ খ্রিস্টান।
কত?
হ্যাঁ,
হ্যাঁ।
উমিয়াং লেক, উনামি না উমিয়া। তো একটু আগে আমরা সাইডে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম খাবার খাওয়ার জন্য, অ্যান্ড এখন এসে দাঁড়িয়েছি হচ্ছে উমিয়াং লেকের এখানে।
ভালো লাগবে এখানে।
কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, একটা শর্ট দিয়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো তাহলে ওইটা দেখে নিও। সেখানে আমি পুরো আইটেনারিটা বলেছিলাম, আর এখন পুরো আইটেনারিটা এক্সিকিউট করা হবে। তো আপাতত এখানে উমিয়াং লেকের এখানে দাঁড়িয়েছি। এই পিছনে রাস্তার এখানে গাড়ি রাখা হয়েছে, আর এই পাশে আমরা দাঁড়িয়েছি উমিয়াং লেকের দিকে। আমি লেকটা দেখাচ্ছি। বাজে হচ্ছে এখন সাড়ে পাঁচটা, আমরা এসে গেছি হচ্ছে শিলং। শিলংয়ের টেম্পারেচার হচ্ছে তেরো ডিগ্রি, অ্যান্ড আশেপাশটা এত সুন্দর লাগছে, আমি দেখাচ্ছি। সারা রাস্তা দিয়ে আস্তে আস্তে মনে হচ্ছে যে পুরো রাস্তা জুড়ে ভিডিও করতে থাকি, বাট সেরকম তো করা যাবে না। যেটুকুনি ডিটেলডে জায়গা আমি সেইগুলো দেখাচ্ছি। এখন এই পাশে আমাদের হোটেলে চেক ইন করবো, আমি হোটেলটাও দেখাচ্ছি কীরকম আছে। আর মোটামুটি যখন নেমেছিলাম তখন ঠান্ডাটা লাগছিল না, বাট এখন যে ঠান্ডাটা লাগছে খুব ভালো লাগছে ঠান্ডাটা। তো আশেপাশটা দেখাই তোমাদেরকে। তো আগের যেখানটা দেখলে রেঞ্জ ইন আমরা ঢুকেছিলাম, সেখানটাতে একটু চেকিংয়ের প্রবলেম হয়ে গেছিলো। তো ওখান থেকে প্রায় আমরা কুড়ি কিলোমিটার একটু ট্রাভেল করে আমরা এসেছি হচ্ছে N I F T institute of technology. এখানে জায়গাটা একটু মানে সাইড করে, অতটা বেশি কী বলবো লোক যাতায়াত নেই, একদম পুরো অন্ধকার একটা রাস্তা দিয়ে আসতে হয়। বাট জায়গা আর হোটেলটা অসাধারণ। আমি হোটেলের ভেতরের ভিউটা আগে দেখাই, রুমগুলো দেখাই, যেরকম প্রত্যেক ভিডিওতে দেখানো হয়। আমাদের এখানে তিনটে রুম অ্যাসাইন করেছে, আর আমরা সেকেন্ড ফ্লোরে আছি। আমাদের রুমটা দেখাচ্ছি, আর তারপর আমি বেরিয়ে বাইরের জায়গাটাও দেখাচ্ছি। আমাদের দুশো দুই রুমটা দিয়েছে, আর এখানে আরেকটা রুম দিয়েছে, আর এখানে একটা রুম দিয়েছে। মোটামুটি ফ্লোরটা খালিই রয়েছে। তো আমাদের রুমটা দেখাই।
এই হচ্ছে আমাদের রুম, এখানে কাবার্ড আছে, ওখানে বাথরুম আছে। এইখানে সেট আপটাই এত সুন্দর একটা সেট আপ, এখানে টিভি, এখানে এখানে একটা গেমিং চেয়ার আছে, এখানে মোটামুটি একটা গেমিং চেয়ার টাইপের, এখানে ডেস্ক আছে, এখানে ফ্যান আছে, এখানে ডাবল ডাবল শেয়ারিং বেড আছে, সামনেই ওখানে প্লাগ পয়েন্টস আছে, নিচে চার্জারের পয়েন্ট আছে, আর ঠিক হাতের কাছে ডাস্টবিন আছে, এসি আছে, এখানে একটা ওয়ার্ড্রোবের সাথে মিরর আছে। অ্যান্ড এখানে বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুমের এখানে সুন্দর বাথরুমটা রয়েছে, এখানে ওপরে গিজারও আছে। আর এই সাইডের জানলাটার এখান থেকে খুললে আপাতত ব্যালকনি আছে, রাতের বেলা ভালো ভিউ আসছে না, আমি দেখানোর চেষ্টা করছি, ওয়েট। এই যে এইখান থেকে আপাতত রাত বলে হয়তো বুঝতে পারছি না, বাট খুব সুন্দর একটা ভিউ আছে। এই যে এই দিক থেকে আমরা পুরো এরকম সোজা এসে এইখান থেকে এই নিচে এখান থেকে ঢোকার জায়গা আছে, ওই দিকটা করে মেন গেট আছে, আমরা মেন গেট ওখান থেকে ঢুকেছি। আর এই জায়গাটা একটু আউটস্কার্টস করে জায়গাটা, সেই জন্যে অতটা বেশি মানে পপুলারিটি অতটা হয়তো নেই, বাট জায়গাটা খুব সুন্দর জায়গা আছে। তো তোমরা যদি জানতে চাও যে এই আমাদের আজকের ট্রাভেলের মোটামুটি প্রাইস কীরকম কী পড়লো, আমরা কার থ্রু বুকিং করেছি, কত কী পড়েছে flight and all and room bookings also, তাহলে তোমরা আমার ইনস্টা আইডিতে মেসেজ করতে পারো, NONSANE TRAVELLER। এছাড়া ফেসবুকেও মেসেজ করতে পারো বা আমাকে কমেন্টেও জানতে পারো, আমি পুরো ডিটেল বলে দেবো। তোমরা আসতে চাইলে, তোমাদের বন্ধুদের সাথে আসতে চাইলে এরকম এসে এত সুন্দর জায়গাতে এনজয় করতে পারবে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, হেজিটেট করার কিছু নেই। সো আপাতত বসে স্ন্যাক্স খাওয়া হবে, আজকের জন্য তো তেমন কিছু নেই, কালকে আবার ভোরবেলা বেরোনো আছে। এখন বাজে হচ্ছে নটা, আমরা এখানে খাবার দাবার জন্য বসে পড়েছি, কালকে সকালে তাড়াতাড়ি বেরোনো হবে। তো ওই দিক দিয়ে আমরা ঢুকেছি, যেটা ব্যালকনি থেকে দেখতে পেয়েছো, ওই দিক দিয়ে আমরা ঢুকেছি। এইখানে আমাদের গাড়ি পার্ক আছে, আর এইখান থেকে ভেতরে এন্ট্রেন্সটা, আর এইটা হচ্ছে পুরো রিসর্টটা যেটা এখানে আমরা আছি। তো মোটামুটি আজকে আমাদের দিন শেষ, কালকে অনেকগুলো সাইট সিইং একসাথে পর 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 করবো। আজকে তো ট্রাভেলিংয়ের জন্য বেশি কিছু করা যায়নি, বাট কালকে সারাদিনটা আমাদের সোহরার দিকে যাওয়ার আছে, তখন ওই দিকে যাওয়ার পথে একটা লাইন দিয়ে অনেকগুলো দেখার আছে। তো আপাতত আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.